ভারতে ভুতুড়ে জায়গা হিসেবে ভানগড় দুর্গ বা কুলধারা গ্রামের নাম অনেকেই জানেন, কিন্তু দেশটিতে এক ভুতুড়ে সমুদ্র সৈকত রয়েছে, তা জানেন কি? যেখানে সূর্য ডুবলে আজও কেউ ধারে কাছে ঘেঁষে না ওই সৈকতের। এই সৈকতটি নিয়ে নানা গল্প রয়েছে। গুজরাটের সুরাত শহরের অন্যতম অভিজাত সমুদ্র সৈকত ডুমাস বিচ। এই সৈকত নিয়ে নানা লোকে নানা কথা বলে থাকে। আরব সাগর বরাবর ডুমাস সৈকতের অবস্থান। অনেকে বলে থাকেন রাতের অন্ধকার নামার পর ভৌতিক কার্যকলাপ শুরু হয় সেখানে, যা প্রত্যক্ষ করেছেন অনেকে। বহু পর্যটকরাও জানান রাতের অন্ধকারে যেন রূপই বদলে ফেলে এই সৈকত। স্থানীয়দের মতে গুজরাটের এই সমুদ্র সৈকতে আগে নাকি মানুষ পোড়ানো হতো, সেই শক্তির প্রভাব পড়ে এই বিচে। মাঝে মাঝেই রাতে বিচে হাঁটতে গেলে অনেকে অদ্ভুত অনুভূতিও পান বলে জানা যায়। সাদা পোশাকে ভূতদেরও দেখা গেছে বলে দাবি স্থানীয়দের। আবার কেউ কেউ একটি গোলাকার বস্তুকে ছুটে যেতে দেখেছেন। মানুষের হাসি, কান্নার শব্দ ভেসে আসে বিভিন্ন দিক থেকে। এছাড়াও এমন নানা ভৌতিক কাণ্ড হয় যা উপলব্ধি করা যায় বলে বোঝানো যায় না। আর তাই ডুমাস বিচে সূর্যাস্তের পর কেউ যেতে চায় না, সেই ভয়েই রাতে কেউ থাকতে চায় না সেখানে। ভারতের ভুতুড়ে জায়গাগুলোর মধ্যে এই বিচের নাম প্রথম দিকেই উঠে আসে।